এসআইআর নিয়ে সারা বাংলা জুড়ে আলোচনা চর্চা ভয় ভীতি অনিশ্চয়তা বাতাবরণে আমরা পড়ছি আজকে শুনলাম যে বহরমপুরের একটা কলোনিতে গান্ধী কলোনিতে এসআইআর আতঙ্কে একজন ব্যক্তি আত্মহত্যা করেছে ঘটনার কতটা সত্য কতটা মিথ্যা আমাদের জানা নেই কিন্তু এসআইআর জন্য মৃত্যু এসআই এর জন্য আত্মহত্যা এই প্রচার যেন তৃণমূলকে আরো বেশি উৎসাহিত করছে বলে আমার মনে হচ্ছে তৃণমূল তৃণমূল পার্টি এসআই এর কারণে আত্মহত্যা এই বিষয়টাকে একটা রাজনৈতিক হাতিয়ারে রূপান্তরিত করেছে আমার পশ্চিমবঙ্গের তৃণমূলের সরকারের কাছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন থাকবে যে আপনি বিএল ওর কাছ থেকে দরখাস্ত নিয়েছেন শেষে আপনি দরখাস্ত জমা দেবেন বলছেন বিপ্লবী আপনি তাহলে পশ্চিমবঙ্গে এসআইআর চালু করার আগে কেন আপনি বিরোধিতা করে বললেন না যে পশ্চিমবঙ্গে আমি এসআইআর হতে দেব না কেন আপনি এসআইআর বিরোধিতা করে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট গেলেন না আপনি পশ্চিমবঙ্গে এসআইআর চালু করে দিলেন এসআইআর চালু করে দেওয়ার পর আপনার দলের লোকদেরকে এনুমানেশন ফর্ম নিয়ে পাড়ায় পাড়ায় ভোটের প্রচারে নামিয়ে দিলেন এখন থেকে ভয় দেখানো শুরু হয়ে গেছে যে যারা এনুমারেশন ফর্ম নিয়েছো তাদেরকে তৃণমূলকে ভোট দিতে হবে নেতাদের বাড়িতে এনুমারেশন ফর্ম পাওয়া যাচ্ছে আপনার যদি এতই এস আই এর সম্পর্কে আপনার প্রতিবাদ থাকতো বিরোধিতা থাকতো তাহলে আপনি এসআইআর চালু করতে দিলেন কেন পশ্চিমবঙ্গে বলুন আজকে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন সে সুপ্রিম কোর্ট করছে তার রাজ্যে এস আই আর চালু করতে দেবে না বলে তাহলে আপনি যখন জানতেন বিহারের এসআইআর এর পর যে আপনার রাজ্যে এসআইআর হবে তখন আপনি আপনি কেন কেন সুপ্রিম কোর্টে গেলেন না চালু করার বিরোধিতা করলেন না সব করবেন আপনি নাটক করবেন আপনি হতে পারে না এস চালু করাবেন এসআইআর চালু করতে পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত কর্মচারীদের সেখানটায় নিয়োগ করবেন আবার নাটক করে আপনি বিএলও ফর্মে পরে সই করবেন এসব নাটক বাংলার মানুষ দেখতে পাচ্ছে তাই হিম্মজি থাকতো আপনার এসআইআর চালু করার বিরোধিতা করতে পারতেন আপনি আপনি তা করেননি কারণ আপনি জানেন এসআইআর থাকলে আমার লাভ এসআইআর ভয় দেখাবো এনআরসি স্মৃতিকে তুলে আনবো এনআরসি আর এসআইআর কে মিলে মিশে এক করে দিয়ে বাংলা জুড়ে আমি ভোটের বাতাবরণ তৈরি করব আর বাকি কেউ কোথাও মারা গেলে সত্য মিথ্যা যাই হোক না কেন এসআইআর করার জন্যে মানুষ আত্মহত্যা করছে কেন করবে আত্মহত্যা কেন করবে মানুষের ভয় কেন কারণ আপনি মানুষকে ভয় দেখাচ্ছেন তাই মানুষের ভয় অন্য রাজ্যে সেখানে মানুষ আত্মহত্যা কেন পশ্চিমবঙ্গে আত্মহত্যা হচ্ছে কারণ আপনারা ভয় দেখাতে চাইছেন মানুষকে আমি বহরমপুর শহরের আজকের ঘটনার পরিপ্রেক্ষিতে বলতে চাই মুর্শিদাবাদ জেলার কংগ্রেস পার্টির হেডকোয়ার্টার বহরমপুর পার্টি অফিস আমরা চারটা থেকে পাঁচটা হেল্পলাইন চালু করেছি আরো বলছি